হংকং তাদের এশিয়া কাপ স্কোয়াড ঘোষণা করেছে এবং এবারকার আসরে যে 8টা দল অংশগ্রহণ করছে তাদের মধ্যে হংকংকে আমরা বলতে পারি যে অপেক্ষাকৃত দুর্বল একটি দল। এখন হংকংয়ের যদি স্কোয়াডের দিকে আমরা তাকাই তাহলে তাদের টপ অর্ডারের দিকে আমরা শুরুতে একটু খেয়াল করব। সেখানে রয়েছেন মার্টিন কোয়েটজা, আনশুমান রাত এবং বাবার হায়াত, এবং এরা তিনজনই কিন্তু খুবই অভিজ্ঞ ব্যাটার। অনেকদিন ধরে তারা হংকং ন্যাশনাল ক্রিকেট টিমকে সাপোর্ট করে যাচ্ছেন। তো আমি এক্সপেক্ট করছি যে ওপেনিংয়ে আমরা মার্টিন কোয়েটজা এবং আনশুমান রাতকে দেখব এবং ওয়ান ডাউনে আমরা বাবার হায়াতকে দেখতে পারবো। নাম্বার 4-এ রয়েছে নিজাকাত খান। এখানে একটা মজার কথা বলি আমি, 2018 সালে যে এশিয়া কাপটা অনুষ্ঠিত হয়েছিল সেখানে আনশুমান রাত এবং নিজাকাত খান ইন্ডিয়ার বিরুদ্ধে 174 রানের একটা ওপেনিং পার্টনারশিপ করেন এবং ওই ম্যাচে কিন্তু ইন্ডিয়াকে একটা পর্যায়ে মনে হচ্ছিল যে হংকং হয়তো হারিয়ে দিবে কিনা। তো একটা বিশাল স্কেয়ার কিন্তু তারা দিতে সক্ষম হয়েছিল। আনশুমান রাত ভারতীয় বংশোদ্ভূত, নিজাকাত খান উনি ওনার জন্মস্থান পাকিস্তানে। সো এই টিমটা বেসিক্যালি কিন্তু ইন্ডিয়ান এবং পাকিস্তান ইমিগ্রেন্টদেরকে নিয়ে গড়ে তোলা। হংকং এর এখন যদি আমরা ব্যাটিং লাইন আপের কথা যেটা বলছিলাম যে তাদের টপ অর্ডারটা কিন্তু বেশ অভিজ্ঞতা সম্পন্ন, মার্টিন কোয়েটজা, আনশুমান রাত এবং বাবার হায়াত, এবং নাম্বার 4-এ রয়েছে নিজাকাত খান, উনি কিন্তু লেগ স্পিন বোলিংও করে থাকেন। নিজাকাত খানের যদি টি20I ক্যারিয়ারে আমরা আসি, উনি ওনার টি20 ক্যারিয়ারে 2000-এর অধিক রান সংগ্রহ করেছেন এবং ওনার স্ট্রাইক রেটটা কিন্তু বেশ ইমপ্রেসিভ, 121 অড স্ট্রাইক রেটে উনি ব্যাট করে থাকেন। এরপরে আসছেন হচ্ছে কিঞ্চিত শাহ। কিঞ্চিত শাহ একজন অলরাউন্ডার, উনি বাম হাতে ব্যাট করে থাকেন এবং right arm off spin bowling করে থাকেন। বাট তার ব্যাটিং এর একটা কনসার্নের জায়গা যেটা, সেটা হচ্ছে ওনার স্ট্রাইক রেট, এটা হচ্ছে a bit more than run a ball. এর পরবর্তীতে আসলে আমরা দেখতে পাবো জিশান আলী, উনি উইকেট কিপার ব্যাটার এবং ওনার স্ট্রাইক রেটটা কিন্তু বেশ ইমপ্রেসিভ, ওনার স্ট্রাইক রেট 141.96 T20I ক্যারিয়ারে। তো এটা হচ্ছে হংকং এর যদি আমরা প্রথম 7 জন ব্যাটারের কথা বলে থাকি, এবং আমি এক্সপেক্ট করছি যে মেইন প্লেইং 11-এ এই অর্ডারটাই হয়তো তারা ফলো করবেন। আমি আবার বলছি যে opening A I am expecting Martin Coetzee and Anshuman Rath, number 3-তে বাবার হায়াত, নাম্বার 4-এ নিজাকাত খান, নাম্বার 5-এ কিঞ্চিত শাহ এবং নাম্বার 6-এ হচ্ছে জিশান আলী। এর পরবর্তীতে আমরা দেখতে পারবো হয়তোবা নাম্বার 7-এ ইয়াসিম মুর্তজা, উনি হচ্ছেন হংকং এর স্কিপার, উনি বাম হাতে ব্যাট করে থাকেন এবং লেফট আর্ম অর্থোডক্স বোলিং করে থাকেন। এর পরবর্তীতে রয়েছেন এহসান খান, উনিও allrounder, right arm off spinning allrounder. তো আমরা দেখতে পাচ্ছি কিন্তু যে হংকং এর স্পিন বোলিং আরেকটা কিন্তু বেশ সমৃদ্ধ। এখানে ইয়াসিম মুর্তাজা রয়েছেন, এহসান খান রয়েছেন, নিজাকাত খান রয়েছেন, এর পরবর্তীতে রয়েছেন গাজানফার এবং আলী হাসান, তারা কিন্তু লেগ ব্রেক বোলার। তাহলে আপনি যদি একটু ভ্যারিয়েশনের কথা চিন্তা করে দেখেন, এখানে আপনি অফ স্পিনার হিসেবে কিঞ্চিত শাহ এবং এহসান খানকে পাচ্ছেন, লেফট আর্ম অর্থোডক্স বোলার হিসেবে ইয়াসিম মুর্তাজাকে পাচ্ছেন এবং লেগ স্পিনার হিসেবে আপনি গাজানফারকে পাচ্ছেন, আলী হাসানকে পাচ্ছেন এবং নিজাকাত খানকেও পাচ্ছেন। এবং যদি আমরা পেসারদের কথা বলে থাকি, সেখানে হয়তো আমরা শুক্লা এবং মোহাম্মদ ওয়াহিদ এদের দুজনকে দেখতে পারবো এবং তারাই হয়তো হংকং এর মানে মোটামুটি প্লেইং 11টা আর কি কমপ্লিট করবে। তো ফাইনালি যদি বলতে চাই যে এশিয়া কাপে হংকং এবং ওমান এই দুটো টিমই আসলে শক্তিমত্তের বিচারে সবার থেকে পিছিয়ে রয়েছে। তারপরও টি20 ফরম্যাটে যেহেতু খেলা হচ্ছে, you can't rule out anybody.
যেদিন যে টিমটা ভালো করবে, যেহেতু ছোট ফরম্যাটের খেলা, তারাই হয়তো সেদিন বিজয়ীর বেশে বেরিয়ে আসবে। তো এই ছিল হংকং নিয়ে আমার কাছে।